হেটার্সরা ঘোরে বন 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 বন, হেটার্সরা পুরো বন বন ঘুরে গেল রে। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে boomerang. Yes, boomerang just blast ঘটিয়ে দিয়েছে, সব কিছুর বাপ ঘটিয়ে দিয়েছে। He is the ultimate king of our Tollywood industry, he is the বাপ অফ টলিউড ইন্ডাস্ট্রি। বুঝিয়ে দিচ্ছে ভাই, প্রত্যেকটা লাইনে বুঝিয়ে দিচ্ছে, প্রত্যেকটা ফ্রেমে বুঝিয়ে দিচ্ছে। কারণ একটা কলকাতা নয়, গোটা বাংলা কাঁপাচ্ছে। কি রেসপন্স ভাই জিৎদার আজকে, ভাই আনবিটেবল জিনিসপত্র ঘটিয়ে দিয়েছে। বন্ধুরা, তোমাদেরকে বলতে চাই যেটা, সেটা হচ্ছে যে জিদ্দা আজকে বুমেরাং দিয়ে, আবার বলছি, জিদ্দা আজকে বুমেরাং দিয়ে অলরেডি সেকেন্ড সানডেতে হাউসফুলের বন্যা বইয়ে দিয়েছে in advance booking, not that spot booking. ভাই চিৎকার করবো, আরও জোরে চিৎকার করবো, গলা ফাটিয়ে চিৎকার করবো, পারলে নাচবো ভাই। এটা তো আনন্দের, এর থেকে বড় আনন্দের আর কিছু হতে পারে না। দেখো জিদ্দা, মানে ছোটবেলা থেকে জিদ্দা দেবদা এদেরকে দেখে বড় হয়েছি। যদি জিদ্দা এই জিনিসপত্রগুলো করতে থাকে না, বুকটা মানে গর্বে বড় হয়ে ওঠে, মনে wow, I am Jeet fan, I proud of you. মানে আমি সত্যি কথা বলছি, আমি গর্বিত, আমি একজন জিৎদার ফ্যান। সত্যি জিদ্দা তুমি করে দেখালে, তুমি লড়ে দেখালে, একেবারে হেটার্সদের মুখে ঝামা ঘষে দেখালে। What a response, what a response, what a response. বন্ধুরা, আমরা বুক মাই শো খুলবো, কোনো কথা মুখে নয়, যা কথা হবে খেলায়। আমরা রিজিউম বুকিং করব, করলে আমরা শুরুতেই দেখব নন্দন HOUSEFULL। হায় ভগবান, সকাল সকাল নন্দন HOUSEFULL। আলাদা লেভেলের খেলা চলছে, আলাদা লেভেলের। বন্ধুরা, আইনক্স সাউথ সিটি 7টা, সন্ধ্যে 7টার শোয়ের রেসপন্স দেখো বন্ধুরা, পুরো ইয়েলো ইয়েলো ইয়েলো। আর মোটামুটি 10-12টা টিকিট বাকি আছে, সব বুকিং অন। আনবিটেবল খেলা চলছে ভাই। সিনেপলিস লেক মল দেখতেই পাচ্ছ, ইয়েলো কালারের ঝড়। আজকে রবিবার, এই না হলে হয়, খেলাই জমে না নাহলে। আজকে পিভিআর ডায়মন্ড প্লাজা সব বুকিং হয়ে গেছে, তোমরা বুক মাই শোটা খুলে দেখো। আজকে আলাদাই আনন্দের দিন ইচ অ্যান্ড এভরি জিতিয়ান্সদের। ভাই সাব, সিনেপলিস অ্যাক্রোপলিসটার কিছু একটা প্রবলেম হয়েছে জানি না, বাট এসভিএফ নরেন্দ্রপুর বন্ধুরা 5টা শো দেখো দেখো ইয়েলো। এই শোটাও আমরা খুলবো, খুলে দেখবো 1:40 এই অন্যে দুপুরবেলা। তাও দেখতে পাচ্ছি যে প্রায় 15টা থেকে 16টা টিকিট সেল হয়ে রয়েছে। 5টা তো ছাড়ো, 5টার শো তো পুরো HOUSEFULL আছে। চলো আবার তোমাদেরকে দেখাই আইনক্স সিটি সেন্টার রাজারহাট, সেখানে জীবনে কোনোদিন যেখানে বাংলা ছবি চলে না, সেখানে নাকি এরম রেসপন্স বন্ধুরা। এই দেখো চোখ মেলে, কোথায় রে হেটার্সগুলো, কোন গর্তে ঢুকলি? আলাদা লেভেলের চলছে ভাই, আলাদা লেভেলেরই চলছে। বন্ধুরা, আমি আরও একটা হলের নাম করি, যেটা পিভিআর আভনি। ও my goodness, আজকে রবিবার রেসপন্স দেখো ভাই, আজকে কত লাখ কামাবে, লাখে না কোটিতে কামাবে ভাই, বোঝা যাচ্ছে না। আনবিটেবল। অতীন্দ্র ব্যারাকপুর, যেখানে 7:55, ব্যারাকপুর কোনো কলকাতার মতন জায়গা না, সেখানে পর্যন্ত রেসপন্স দেখো বন্ধুরা 7:15। স্পট বুকিং বাকি হ্যাঁ মেরে দোস্ত, স্পট বুকিং বাকি হ্যাঁ। INOX island park, INOX island পার্কের রেসপন্স দেখো বন্ধুরা, জাস্ট তোমরা দেখো, আমি কোনো কথা বলবো না, জাস্ট তোমরা রেসপন্স দেখবে, আমি তো দেখাবো শুধু। আলাদা লেভেলের খেলা হচ্ছে, আলাদা লেভেলের। আইনক্স স্টার মল মধ্যমগ্রাম, ভাই যে হলটা খুলছি সেই হলটাই HOUSEFULL, যে হলটা খুলছি সেই হলটাই এরকম response. This is the power of superstar, this is the power of content. আর কিছু বলবো না ভাই, এটা কন্টেন্টের জোর। জিদ্দা, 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 লাভ you Jeddah, তোমার জন্য we proud of you. বুক ঠুকে বলছি, জিৎদার ফ্যান ভাই, আর কোনো কথা হবে না ভাই, জিদ্দা ফাটিয়ে দিয়েছে। অনেক সহ্য করেছি, সব জবাব গুনে গুনে দেবো, ফয়সালা হবে সব আজকে। জিদ্দা নাকি ফ্লপ স্টার না, এগুলো কি ভাই? প্রত্যেকটা সেন্টার খুলছে আর প্রত্যেকটাতে তো HOUSEFULL মারছে। ফার্স্ট স্যাটারডে, ফার্স্ট সানডে যখন ছিল তখন লোকে বলেছিল আরে শনি রবিবার ওরকম হয়। ভাই এটা সেকেন্ড, এটা সেকেন্ড, এটা ফার্স্ট না, সবার দেখা হয়ে গেছে, তারপরেও লোকে দেখছে ভাই। কাতারে কাতারে লোক, মানে লোকের তাণ্ডব যাকে বলা যেতে পারে। এরপরে চলে আসি আরও হল, আরও হল তোমাদেরকে দেখাবো। আইনক্স স্টার মল মধ্যমগ্রাম দেখালাম, স্টার থিয়েটার বন্ধুরা নিজেরা দেখো ইয়েলো কার্ড করে দিয়েছে অলরেডি। 5:50, একটা শোয়ের রেসপন্স দেখবো। এই হন্যে দুপুরবেলা একটা শোতে 20-22টা টিকিট সেল হয়ে রয়েছে বন্ধুরা। 5:50-এর শো তো ছেড়েই দাও, HOUSEFULL, স্টার থিয়েটার HOUSEFULL, পুরো HOUSEFULL প্রায়। আর কি বলবো, মানে কোনো টিকিট নেই ভাই, অ্যাডভান্স বুকিংয়েই শেষ। এরপরে স্পট বুকিংয়ে যারা যাবে তারা আর টিকিট না পেয়ে বাড়ি ফিরে আসবে বন্ধুরা। This is the response. Radha studio, Radha studio এই হন্যে দুপুরবেলা একটা show, all tickets are sold out বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ জাস্ট তোমরা। This is the response. আমি কিছু বোঝাতে পারছি না, আমি পাগলা হয়ে গেছি জাস্ট। এসভিএফ বারুইপুর বন্ধুরা 3:35-এর রেসপন্স দেখো, তোমরা দেখো, আমি কিচ্ছু বলবো না ভাই। এরকম 50-60% করে এক একটা জায়গায় এইরকম দুপুরবেলা, হন্যে দুপুরবেলা রেসপন্স বন্ধুরা। এটা দেখো 1:15 শো, তারপরেও এরকম রেসপন্স, আমি চিৎকার করে পারছি না ভাই। রাঙ্গলি মল, রাঙ্গলি মল, এটার রেসপন্স দেখো 2:10 বন্ধুরা, 2:10, 2:10। এই দুপুরবেলা এরকম গরম দেখছো, আমি ভিডিও বানাতে গিয়ে কী লেভেলের ঘামছি তোমরা দেখতেই পাচ্ছ, দরদর করে আমার হাত পা ঘেমে চান করে যাচ্ছে, তাও আমার মাথার উপরে ফ্যান চলছে। আর এই দুপুরবেলা যেখানে আমরা বাইরে বেরোতে ভয় পাই, যেখানে আমি আমার মোবাইলের কভারটা লাগাবো কিনা বাইরে বেরোতে পারছি না, আমি বলছি না থাক বাবা, সন্ধে হলে তারপর বেরোবো, এরকম একটা সিনারিও। তারপরে এরকম বুকিং চলছে, তোমরা ভাবো এই গরমের ভিতরেও। জয়া সিনেমা বারাসাতেও এরম রেসপন্স বন্ধুরা, এটা কিন্তু পুরোপুরি স্পট বুকিংয়ের খেলা হয়। এসএসআর সিনেমাস মহেশতলা, ভাই রেসপন্স দেখো, আমি কিছু বলবো না, তোমরা দেখো, তোমরা বলবে। খেলা তোমরা দেখছো, খেলা ঘুরিয়ে দিয়েছে জিদ্দা, সব বাপ জিদ্দা। সোনালি ডানলপ 7টার শো, সেখানেও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 20-22টা টিকিট সেল হয়ে গেছে, ঠিক আছে। প্রাচী রূপমন্দির, রূপমন্দিরের রেসপন্স দেখো বন্ধুরা, রূপমন্দির বেলঘরিয়া, ঠিক আছে। লালি বারাসাত, এখানেও দারুণ দারুণ রেসপন্স দেখতেই পাচ্ছ। এছাড়াও তোমাদেরকে বলি, মানে লালি লীলা বারুইপুর, এটাও কিন্তু HOUSEFULL যায় আর কি। এটা কলকাতা ছিল ভাই, এখন সবে কলকাতা শেষ হলো, এরপরে তো হুগলি আছে, এরপরে তো মুর্শিদাবাদ আছে, যেগুলো জিৎদার একদম আতুর ঘর। চলো আগে হুগলিটা দেখাই তোমাদেরকে, আমার নিজের বাড়ির কেন্দ্র যেহেতু, আমি আগে এটা দেখাই, ঠিক আছে? এটা খুললাম ভাই, এটা খুললাম, আর ইয়েলো ভাই, ইয়েলো কার্ড দেখতে পাচ্ছ, হুগলি খুলেছি ইয়েলো কার্ড, তাও আবার এসভিএফ সিনেমাস চিনসুরা, মানে আমার বাড়ির সামনে 5টা 25-এর শো। দেখো বন্ধুরা রেসপন্স, রেসপন্স তো তোমরা দেখবে, আর বুকমাই শো সবাই দেখতে পারে। দেখো দেখো দেখো, চোখ মেলে দেখো, মানে চোখ তুলে দেখো না কি সুন্দর রেসপন্স, আহা। তো কোথাও গিয়ে মিনি সুষমাতেও রেসপন্স দেখো বন্ধুরা, মানে আজকে অজগর ভালো রেসপন্স আছে অবশ্যই, মানে আমি কাউকে ছোটো করতে চাই না। 12টা 40 বন্ধুরা, এই হন্যে দুপুরবেলা আমাদের এখানে এসভিএফে দেখো এরম রেসপন্স, তারপরও 130 টাকার টিকিট অলমোস্ট সোল্ড আউট। মানে উদয়ন সিনেমা 5টা 15 করেছে, ওরা নিজেরা বুঝতে পেরেছে ভাই লস হচ্ছিল তো ওদের, ওরা নিজেরা বুঝতে পেরেছে। দেখো রেসপন্স, 5টা 15 HOUSEFULL মারবে ভাই, আর কোনো কথা হবে না। রূপালী আর্কেড, যেখানে কোনোদিন আমাদের এখানে খুব একটা সিনেমা টেনেমা চলে না, সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে 4-5টা টিকিট অলরেডি সেল হয়ে পড়ে আছে, সেটা 7:30-র শো, ঠিক আছে। ধনিয়াখালীতে তো কোনোদিন অ্যাডভান্স বুকিং হয় না, এসভিএফ মগরাতে যদি দেখি সেখানেও আমরা 3-4টে টিকিট সেল হতে দেখতে পাবো। এটা হুগলির রেসপন্স। এবার চলো মুর্শিদাবাদে যাই আমরা। মুর্শিদাবাদে না গেলে হয়, মুর্শিদাবাদ তো আতুর ঘর অফ বাংলা কমার্শিয়াল সিনেমা, ঠিক আছে। আমরা একটু মুর্শিদাবাদে যাই। মুর্শিদাবাদে গেলে মানে বহরমপুর আর কি, বহরমপুরে গেলে আমরা মোহন টকিজ এবং সিলভার স্ক্রিন দেখতে পাবো, এবং সেখানে রেসপন্স এরম বন্ধুরা। এটা কিন্তু পুরোপুরি স্পট বুকিংয়ের খেলা চলে, তারপরেও দেখো 6টার শোয়ের রেসপন্স। যারা ওখানে থাকে তারাই বলে স্পট বুকিংয়ের খেলা চলে ওখানে। যাই হোক, এছাড়াও শিলিগুড়ি, কোচবিহার, পুরুলিয়া, তারপরে বর্ধমান, দুর্গাপুর, আলাদা লেভেলের রেসপন্স, আলাদা লেভেলের রেসপন্স ভাই, BOOMERANG আলাদাই লেভেলে। আমি দুর্গাপুরটা খুললাম, খুলে দেখি কীরকম কী রেসপন্স যাচ্ছে দুর্গাপুরে। 3টে 20-তে দেখো এরম রেসপন্স বন্ধুরা, তোমরাই দেখতে পাচ্ছ যে অলরেডি 10-12টা টিকিট সেল করে দিয়েছে, এবং এটা কিন্তু স্পট বুকিংয়ের খেলা হয়। এখানে এসএসআরেও আমরা দেখতে পাচ্ছি 10-12টা টিকিট সেল করে দিয়েছে। This is the response বন্ধুরা, কিচ্ছু বলার নেই। সর্বত্র কাঁপাচ্ছে জিৎদা, সর্বত্র কাঁপিয়ে দাপিয়ে উড়িয়ে একদম শেষ করে দিচ্ছে যাকে বলা যেতে পারে। Boomerang will be a biggest blast. আজকে রবিবার, আজকে সব শেষ করে দিয়েছে, ভয়ঙ্কর রেসপন্স নিয়ে এসছে। এখনও খেলা শুরুই তো হয়নি, এটা তো অ্যাডভান্স বুকিংয়ের খেলা দেখলে তোমরা খেলা দেখবে আসল বিকেলবেলা থেকে। এই রোদ্দুর দামবে, এই দেখো দেখো কীরকম ঘামছি, দেখো এই দেখো তোমরাই দেখতে পাচ্ছ এরম ঘামছি। এই ঘামটা যেই কমা শুরু হবে, একটুখানি ঠান্ডা হবে ওয়েদারটা, আরও তাণ্ডব শুরু হবে, রুদ্র তাণ্ডব শুরু হবে। কারণ ওই লোকটার নাম superstar Jeet, the mega star Jeet. Jeet the a big salute তোমাকে, তুমি দেখিয়ে দিলে কাকে বলে রেসপন্স, কাকে বলে HOUSEFULL দেওয়া। একটা বাংলার ফ্যামিলি দর্শককে অসংখ্য ধন্যবাদ BOOMERANG এত ভালোবেসে দেখার জন্যে, BOOMERANG সিটিমার মোমেন্ট রেসপন্স দেওয়ার জন্যে, BOOMERANG গোটা বাংলা জুড়ে এই লেভেলের কালেকশন দেওয়ার জন্যে এবং গোটা বাংলা এভাবে দাপানোর জন্যে বাংলার দর্শককে ধন্যবাদ। আপনারা বুঝিয়ে দিলেন গোটা বাংলার দর্শক সিরিয়ালে পরিণত হয়নি, সিরিয়াল দর্শকে পরিণত হয়নি, গোটা বাংলার দর্শক এখনও ভালো কন্টেন্ট দেখতে চায়, ভালো কমার্শিয়াল ছবি দেখতে চায়, যদি পায় তারা সিটি মার মোমেন্টে দেখবে। ভাই ত্রিবেণীতে একটা হল আছে, দক্ষিণ বারাসাতে একটা হল আছে, পূর্ব মেদিনীপুরে একটা হল রয়েছে, যে হলগুলোর কোনো ডেটা কিন্তু তোমরা পাচ্ছ না বন্ধুরা। সেই ডেটাগুলো যদি কাউন্টডাউন করো ভাই, জিদ্দা যে কোথায় চলে যাবে তুমি ভাবতেই পারছো না, অন্য লেভেলে চলে গেছে ভাই। ওই লোকটাকে সিঙ্গেল স্ক্রিনের মাস মহারাজা বলা হয়। আর কিছু বলবো না, তোমরা বুঝে নাও এবার, কারণ রাজার রাজত্ব বেশি বলতে হয় না, রাজার রাজত্ব রাজার রাজত্ব করে দেখায়, রাজা নিজের টেরিটরি বুঝিয়ে দেয়, সেটাই বুঝিয়ে দিয়েছে জিদ্দা। I love you Jeddah, big salute Jeddah, তুমি ফাটিয়ে দিয়েছো, congratulation and best of luck. Boomerang already blockbuster, আর কোনো চিন্তা নেই। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।